সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি vietnam koi মাছের পোনা চাষ সম্পর্কে। এই vietnam koi মাছ চাষ সম্পর্কে বলতে গেলে আপনাদের কি ইতিমধ্যে জানেন, vietnam koi মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত ক্যাটফিশ জাতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত এবং এই মাছের পোনাগুলিকে আপনারা দানাদার ভাসমান রেডিফিড জাতীয় খাবার খাইয়ে এগুলি চাষাবাদ করতে পারবেন। তো এগুলি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলি অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের গন্তব্য অনুযায়ী এই মাছের পোনাগুলি আমরা পৌঁছে দিয়ে থাকব। দর্শক ভাইরা, এগুলির খাবার হচ্ছে বাসমান রেডি ফিড জাতীয় খাবার। তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, আপনারা সাদা মাছ বলেন বা ক্যাটফিশ কার্প জাতীয় মাছের পোনা বলেন, তো vietnam koi মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনার অতি অল্প সময়ের মধ্যে এগুলি দ্রুত বড় হয়ে যায়। অর্থাৎ এগুলি যদি আপনারা 3 থেকে 4 মাস বা 100 থেকে 120 দিন যদি এগুলি চাষ করেন, তাহলে হয়তোবা এগুলি চাষে আপনারা বিক্রি করতে পারবেন অতি অল্প সহজের মধ্যে। দর্শক, এগুলি কেজিতে আসবে আপনার 3 থেকে 4 মাসের মধ্যে 3টা থেকে 4টায় বা 4টা থেকে 5টায় কেজি আসবে। দর্শক, এগুলো যদি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানা থানা হচ্ছে ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দর্শক ভাইরা, আর দেরি কেন, আপনারা অবশ্যই এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন, যেগুলি আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এই মাছের পোনাগুলি আপনারা চাইলে পুকুরে, জলাশয়ে, তাছাড়াও আপনার পুকুরে একটি ঘেরে বা মুক্ত অভয়ারণ্য এগুলি চাষ করতে পারেন। এগুলি সবথেকে সহজ পদ্ধতি হলো কি, আপনি যদি আপনারা মিশ্র চাষ করেন অথবা একক চাষ করেন, উভয় পদ্ধতিতে এই vietnam koi মাছের পোনাগুলি চাষ করা যায়। দর্শক, আপনারা সরাসরি এসে সংগ্রহ করতে পারেন। তাছাড়াও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই vietnam koi মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।